হরে কৃষ্ণ। মহাদেবং মহাত্মানম মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরম দেবং মকারায় নমো নমো। হে Shiva, আপনি কৃপা করে আমাকে সমস্ত পাপ থেকে উদ্ধার করুন। যে ব্যক্তি নিরত শিবের পুজো করেন, শিবের আরাধনা করেন, তিনি তার সমস্ত সিদ্ধি লাভ করেন। শিবপুরাণে বলা আছে। কেবলমাত্র সিদ্ধি লাভ করেন তাই নয়, তিনি সুস্থ শরীর, নিরোগ জীবন এবং সমস্ত শত্রু দমন করে সুখে শান্তিতে হরিভজন করতে পারেন। মানুষের কি কথা, বৈষ্ণবগণ তাদের কৃষ্ণ ভক্তি রক্ষার্থে কৃষ্ণ ভক্তির প্রাপ্তির আশায় শিবকে পুজো করেন, কারণ বৈষ্ণবানাম যথা শম্ভু, বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন Shiva. গীতাতেও ভগবান কৃষ্ণ বলেছেন তিনি রুদ্র। আমরা ফিরে যাই শিবপুরাণের পরিপ্রেক্ষিতে। দেবতা কুবের সোনার তৈরি স্বর্ণ নির্মিত Shiva পুজো করেন। ধর্মরাজ যম তিনি পীতমণি অর্থাৎ পোখরাজ, ইয়েলো সাফায়ার দিয়ে তিনি Shiva লিঙ্গ নির্মাণ করেন এবং Shiva পুজো করেন। বরুণ দেব শ্যামবর্ণমণি অর্থাৎ কালো হীরক, অত্যন্ত দুর্লভ কালো হীরক এবং কালো গোমেদ, ব্ল্যাক ডায়মন্ড দিয়ে তৈরি শিবলিঙ্গকে অর্চন করেন। বিষ্ণু ইন্দ্র নীলমণি অর্থাৎ নীলকান্তমণি, ইংরেজিতে যাকে বলা হয় ব্লু সাফায়ার, সেই নির্মিত পুজো শিবলিঙ্গ পুজো করেন। এবং ব্রহ্মাও কুবেরের সাথে সাথে স্বর্ণ নির্মিত শিবলিঙ্গ পুজো করেন। আসুন আমরা সকলে শিবলিঙ্গকে পরম শ্রদ্ধার সাথে ভক্তি নিয়ে এই শ্রাবণ মাসে Shiva অর্চনা করি, যাতে আমাদের শ্রীকৃষ্ণের পদে ভক্তি ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে থাকে। হরে কৃষ্ণ, জয় Shiva শম্ভু।